কেটে গেছে সংশয় আর ধোঁয়াশা, যথাসময়েই আয়োজিত হবে এবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগ বা বিপিএল এর আসর। আগামী সতেরোই নভেম্বর প্লেয়ার্স ড্রাফট আর উনিশ ডিসেম্বর থেকে মাঠে গড়াতে পারে বিপিএল এর দু হাজার পঁচিশ ছাব্বিশ আসর, যার ফাইনাল অনুষ্ঠিত হওয়ার কথা আগামী বছরের ষোলোই জানুয়ারি। ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে বিপিএল এর পাঁচ দল, শোনা যাচ্ছে দলগুলোর নামও। অর্থনৈতিক স্বচ্ছতা এবং অন্যান্য বিষয় আমলে নিয়ে বিপিএল এর আগামী আসরের জন্য পাঁচটি ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করেছে B P L governing council. Toggi Sports আগের মতোই পেয়েছে রংপুরের মালিকানা। পুরনোদের মধ্যে ঢাকার মালিকানায় থাকছে চ্যাম্পিয়ন স্পোর্টস বা রিমার্ক হারল্যান্ড গ্রুপ। তাদের সঙ্গে নতুন করে যুক্ত হয়েছে আরও তিনটি প্রতিষ্ঠান। এসকিউ স্পোর্টস শর্ত পূরণ করতে না পারায় চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পেয়েছে ট্রায়াঙ্গেল সার্ভিস। এছাড়া রাজশাহীর মালিকানা দেয়া হয়েছে নাবিল গ্রুপকে। সিলেট ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পেয়েছেন ক্রিকেট উইথ সামি।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রাঞ্চি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বিপিএল এর গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে মালিকানা বদলে গেলেও কোনো ফ্র্যাঞ্চাইজির নাম পরিবর্তন করা যাবে না। নতুন ফ্র্যাঞ্চাইজিগুলোর নাম কি হবে সেটা এখনো জানা যায়নি। কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু নিশ্চিত করেছেন, দলগুলোর সঙ্গে আলোচনা করে আগামী কয়েকদিনের মধ্যেই এসব চূড়ান্ত করা হবে। যদিও বিশ্বস্ত সূত্রের মাধ্যমে পাঁচটি ফ্র্যাঞ্চাইজির সম্ভাব্য নাম জানতে পেরেছে cricfrenzy. লম্বা সময় ধরে রাইডার্স নাম যুক্ত করে খেলা রংপুর আগামী আসরেও একই নামে নামবে খেলতে। গত মৌসুমে খেলা ঢাকা ক্যাপিটালসও থাকছে একই নামে, তবে বদলে যাচ্ছে চট্টগ্রাম, রাজশাহী ও সিলেটের নাম। জানা গেছে সিলেট ইউনাইটেড, রাজশাহী স্টার্স নামে ফ্র্যাঞ্চাইজিগুলো খেলবে এবারের বিপিএল। চট্টগ্রামের নাম হতে পারে চিটাগং বুলস। নাম নিয়ে অবশ্য কদিন আগেই একটি ফেসবুক পোস্ট করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে দর্শকদের কাছেই জিজ্ঞেস করা হয়েছিল কি নামে দেখতে চান তারা নিজেদের পছন্দের দলকে। সেসব মন্তব্য আমলে নিয়েই নির্ধারণ করা হবে নাম, এমনটাই জানা গেল গভর্নিং কাউন্সিলের সদস্য সাখাওয়াত হোসেনের কথায়।
এই যে নামের ব্যাপারে আপনারা যদি আমাদের ফেসবুক পেজে যান তাহলে দেখবেন আমরা কিন্তু সারা বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করছি কি নাম চাও, কোন নামটা সে চায়। আমরা সকল ক্রিকেট ফ্যান এবং সেখানে আমাদের জানেন প্রায় টোয়েন্টি ফাইভ মিলিয়ন ইন্টারেস্টেড লোক আছে।
ইনভলভ করছি।
ইতোমধ্যেই সিলেট ফ্র্যাঞ্চাইজির মালিক ক্রিকেট উইথ সামি নিজেদের ফেসবুক পেজে ঘোষণা করেছে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের, আর সেখানেই তাদের দলের নাম হিসেবে দেখা গিয়েছে সিলেট ইউনাইটেডের নামই। আগামী সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট, তার আগেই হয়তো জানা যাবে পাঁচ দলের নাম। Adib Ashraf, Cricfrenzy.